প্রকৃতির মাঝে বসে ভাবি,দুনিয়াটা কত যে সুন্দর! নীল আকাশ, সবুজ ঘাসে লুকিয়ে আছে রহমতের অন্তর। হাওয়ার ছোঁয়ায় মন ভরে যায়, পাখির গানে মুগ্ধতা ছায়। তবু সময় থামে না কখনো, দিন শেষে মিশে যায় রংধনু। ভাবি একদিন চলে যাব, থাকবে না আমার কোনো নাম। শুধু রবে এই সুন্দর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি অনুপম দান। প্রকৃতির মাঝে বসে ভাবি,দুনিয়াটা কত যে সুন্দর! নীল আকাশ, সবুজ ঘাসে লুকিয়ে আছে রহমতের অন্তর। হাওয়ার ছোঁয়ায় মন ভরে যায়, পাখির গানে মুগ্ধতা ছায়। তবু সময় থামে না কখনো, দিন শেষে মিশে যায় রংধনু। ভাবি একদিন চলে যাব, থাকবে না আমার কোনো নাম।